শেখ হাসিনা অধপতন কারণ কি? সাইদি। বুঝেন না কিলে? শেখ হাসিনা অধপতন কারণ সাইদি। আর উসিলাকে এখন তো উসিলাকে উসিলাকে এখন তো না, শেখ হাসিনা অধপতন কারণ সাইদি আর উসিলাকে এখন তো আবু সাইদ। আবু সাইদ, সাইদি সাইদ নামের সাথে মিলান তো এবার। সাইদি সাইদ নামের সাথে মিলান না কা? কি বেশ কম কোন তো? কি বেশ কম দেখি কার আল্লাহ এমন ভাবে বুঝাই দিছে, এরপর যদি না বুঝেন আল্লাহ আইয়া আনুকে বুঝাইব না। এই জন্য আমি কই কি জানেন, মায়ানমারের লোক হলো পাগলের বাচ্চা, বাংলাদেশের বাচ্চা, বাংলাদেশের মানুষ হলো ছাগলের বাচ্চা। কেন এরা সব বুঝে, আসল কথা বুঝে না। তো সেখানে অতপর কেন সাইদি আসলে কি এটা বুঝতে পারলো না কোনো কোনো মানুষ। এই জন্য আমি কই মায়ানমারের পাগলের বাচ্চা আর আর বাংলাদেশের ছাগলের বাচ্চা, আর সব বুঝে বাঙালি, কিন্তু আসল কথাটা বুঝে না। বুঝলেন? আমি একটা কথা কই, একটা কথা কই, শেখ মুজিবের জীবনের বিনিময়ে আওয়ামী লীগ স্বাধীনতা পাইছে, ক্ষমতা পাইছে। সাইদের জীবনের বিনিময়ে আলম আলমরা স্বাধীনতা পাইছে, অনেক ক্ষমতা পাইছে। বুঝলেন? আর জামা এই জামা এই সবচেয়ে পুরান দলকে এখন তো কমু, সবচেয়ে পুরান দলকে জামা, সবচেয়ে পুরান দল হইলো জামাত ইসলামী। কত সালে প্রতিষ্ঠা হয়েছে? উনিশশো একচল্লিশ সালে। আর আওয়ামী লীগ প্রতিষ্ঠা হয়েছে কত সালে এখন তো? উনিশশো উনপঞ্চাশ সালে। সবচেয়ে পুরান দল হইল, কেন ক্ষমতা রাখতে পারলে না? আমি কমু আসল কথা কমু। দেখেন, আমি মোটা তালা বডি আছে, হাত পা নাই, এই বডি দিয়ে কোনো কাজ করতে পারবেন? একটা ইয়া বিশাল বড় গাছ আছে, গাছের শাখা পোশাখা নাই, এই গাছ কি কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে পারবো? পারবো না। আর একটা ব্যাংক আছে একশো তলা, ব্যাংকের শাখা পোশাখা নাই, এই ব্যাংকে কি টাকা আইবো? আইবো না। আজ আমাদের ইসলামী একটা বিশাল বড় দল, দলের সংগঠন সংগঠন বাড়ায় না, এগুলো ক্ষমতা রাখতে পারে না। দলের শক্তি হলো সংগঠন, সংগঠন বাড়াইতে হইব। বুঝলেন? আওয়ামী লীগ এত শক্তি কেন কমু? এই যে আওয়ামী লীগ একটা দলের নাম, আওয়ামী লীগ একটা দলের নাম, সংগঠন বেশি, কি বেশি কোন সংগঠন? দেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবী লীগ, তরুণ লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, তারপর শ্রমিক লীগ, বাণিজ্যিক লীগ, খোলা লীগ, মাইয়া লীগ, বেড়া লীগ, বেদি লীগ, কত লীগ, সবচেয়ে সংগঠন বেশি কার কোন তো? আওয়ামী লীগের। দেখেন আল্লাহ আছে, আল্লাহ সংগঠন আছে না? আল্লাহ সংগঠন নাম কি কোন তো? আল্লাহ সংগঠন নাম কি কমু? আল্লাহ আছে, আল্লাহ সংগঠন, আল্লাহ সংগঠন কি? জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, মুনকার, নাকির, কেরামান, কাতিবিন, রেদওয়ান, মালিক, এরা কি? এরা কি? আরে বাবা, আল্লাহ সংগঠন আছে, তুই ইসলামী দল করস, তুই সংগঠন কেন করস না? আল্লাহ কোন বলছে আনা ওমা আনা আনা মানে তাবা আল মিনাল মুমিনিন। হে নবী, আপনাকে আপনার অনুসারী সংগঠনকে আমি বাঁচাই দেবো। তুই সংগঠন কথা কোন আছে না? হ্যাঁ, কেন সংগঠন করস না তোরা? হ্যাঁ, নবী আছে, নবী সংগঠন আছে না? নবী সংগঠন কি কন্ত? নবী সংগঠন কি কমু? নবী সংগঠন হলো আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুল নিয়াজ, আব্দুল্লাহ, এনে আরো বহু সংগঠন আছে। আল্লাহ আল্লাহ নবী দিছে, নবীর সাথে সংগঠন দিছে। আর ইসলামের দল এত দল, এটা দল করে, এটা সংগঠন করে, এই জন্য এক কুত্তা মতো মারি খাই। দেন না ওই যে মিশাই বিএনপির লোকজন মারলে জামাতে করে, দেখেন নাই? ওই যে ইয়াতে সাতকানিয়া, সাতকানিয়া বিএনপির লোকজন মারলে জামাতে, ওই যে গাজীপুর বিএনপির লোকজন রান্না করা খাবার সবগুলো কাড়ি নিয়ে গেছে। কেন নিছে? কেন নিছে? এবার সংগঠন নাই।